আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। যারা আমাদের রেগুলার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, সবাই কম বেশি জানেন যে শুক্রবার উপলক্ষে আমাদের একটা স্পেশাল ভিডিও হয়, আর স্পেশাল ভিডিওর সাথে থাকে স্পেশাল কিছু গিফট আইটেম। এই শুক্রবারে ল্যাপটপ পারচেস করলে 50,000 টাকার উপরে যে ল্যাপটপের অ্যামাউন্ট হবে, তার সাথে এই ইলেকট্রিক ইনভার্টার সহকারে কুকারটা গিফট আকারে পাবেন টোটালি। এবং এই কুকারটা যদি কেউ আলাদা করে কিনতে চান, সেক্ষেত্রে প্রাইস পড়বে 4000 টাকা। তো সাথে থাকবে এক বছরের ওয়ারেন্টি, গিফট হিসেবে কোনো ওয়ারেন্টি থাকবে না। এছাড়াও যারা 25,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, 1000 টাকা ক্যাশব্যাক অফার। 25,000 টাকার উপরে 50,000 টাকার নিচে 2000 টাকা ক্যাশব্যাক অফার। তার সাথে USB keyboard, USB mouse, laptop carry করার জন্য ব্যাগ এবং মাউস প্যাড আপনারা টোটালি ফ্রি পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপে থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকের ভিডিওতে আমরা টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, এই ল্যাপটপগুলোর মডেল এবং কনফিগারেশন জানবো। যদি কারো প্রয়োজন হয়, স্ক্রিনশট আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের প্রাইসটা বলে দেব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190 Celeron quad core processor, যেটা 9 generation equivalent, 4 GB RAM, 128 GB SSD, 11.6 inch display। প্রাইসটা পড়বে মাত্র 14,500 টাকা। যারা ল্যাপটপ লাইফে ফার্স্ট টাইম কেনার কথা ভাবছেন, ল্যাপটপ কিনে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট শিখবেন বা ল্যাপটপ প্র্যাকটিস করবেন, ল্যাপটপ চালানো শিখবেন, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা ল্যাপটপ, বেস্ট একটা অপশন। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা একটা বিজনেস সিরিজ ল্যাপটপ। প্রাইস অনুযায়ী আমি মনে করি খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, মাত্র 14,500 টাকা। এইটার সাথে ওয়ারেন্টি পাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। কেউ যদি ডেল ল্যাপটপ পছন্দ করে থাকেন, কোর i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এর পাশাপাশি এইচপি এলিট বুকের 840 G6, 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, Core i7 8 gen, 16 GB, 256 GB। Even এটা 14 ইঞ্চি, 15 ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারেও কিন্তু আমাদের কাছে জি6 ল্যাপটপ আছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের একদম সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ। কেউ যদি ভেবে থাকেন যে ইউজ ল্যাপটপ কিনবো, আরো 5 বছর ইউজ করবো, এরকম ল্যাপটপ কি আছে, তাহলে লেনোভো থিঙ্কপ্যাড ডেফিনেটলি আপনারা সিলেক্ট করতে পারেন। তবে ল্যাপটপগুলো অবশ্যই অথেন্টিক হতে হবে। অথেন্টিক মানে হচ্ছে ল্যাপটপগুলো যদি কালার করা থাকে, সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, ডিসপ্লে পেপার অথবা ডিসপ্লে অথবা কপি ব্যাটারি থাকে বা কপি ডিসপ্লে থাকে, তাহলে লংজিভিটি বা পারফরমেন্স অতটা বেটার পাবেন না। সো যদি লেনোভো থিঙ্কপ্যাডের সবকিছু অথেন্টিক ল্যাপটপ হয়, অনায়াসেই আপনারা 4-5 বছর ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কোর i5-এর 9 জেনারেশন এটা হচ্ছে T490, Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 16 GB RAM, দুইটা ভেরিয়েন্ট আছে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। আমাদের কাছে T480 নতুন স্টক চলে এসছে, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। 5 বছর গ্যারান্টি দেবো যে 5 বছরে কিছু হবে না, এরকম টাইপের laptop। Core i5 8 gen, 8 GB, 256 GB, 16 GB, 256 GB, সবগুলো ভেরিয়েন্ট আছে। 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেখতে পাচ্ছেন। মডেলটা হচ্ছে T490S, একদম super fresh, Core i5 8 gen, 8 GB, 16 GB, দুইটা ভেরিয়েন্ট আছে। যাদের বাজেট একটু কম, একটু এইচপি চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 25,500। 840 G3, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। যারা IT valley shop থেকে 25,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে আপনারা শপে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে IT ভ্যালির রুলস। আর 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও যদি আপনারা চান, শপে এসে আগে ওয়ারেন্টি পলিসিটা বুঝবেন, তারপরে ল্যাপটপ পারচেস করবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের প্রত্যেকটা পার্টস প্রয়োজনে দেখে চেক করে নেবেন যে অরিজিনাল আছে কিনা। সবচেয়ে বেস্ট একটা ল্যাপটপ 28,500, T470, Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, super কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের T460S, এটাও Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 26,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। আপনারা দেখেন যে 6 জেনারেশনের ল্যাপটপ হওয়া সত্ত্বেও কতটা ফ্রেশ লুকে আমরা আপনাদের জন্য কালেক্ট করে থাকি। একদম সুপার ফ্রেশ, মানে এখনো যেই কোয়ালিটি আছে তা দিয়ে 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 745 G6, যেটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যদি কেউ ল্যাপটপ পারচেস করতে চান, এর কোনো বিকল্প নাই। এটা হচ্ছে 2 GB dedicated graphics, 4 GB share graphics, purchase করতে পারবেন 38,500। 16 জিবি দিয়েও আছে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। একটু মিনিমাম প্রাইসে কেউ যদি কোর i7 laptop খুঁজেন, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে HP EliteBook 830 G5, যেটা Core i7 8 generation processor, সাথে থাকবে 16 জিবি র্যাম, 256 GB SSD. Offer প্রাইজে দিব মাত্র 42,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon, Core i5-এর 8 gen, 8 GB RAM, 512 GB SSD. Offer প্রাইজে দিব মাত্র 44,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ইলেকট্রিক কুকার আপনারা গিফট আকারে পাবেন। 50,000 টাকার নিচে, 25,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে 2,000 টাকা ক্যাশব্যাক অফার এবং 25,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে 1,000 টাকা ক্যাশব্যাক অফার। লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga brightest configuration আমাদের কাছে আছে। এটা Core i5 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 45,500। কেউ যদি G7, G8, Ryzen processor, Intel processor দিয়ে কালেক্ট করে নিতে চান, শপে প্রচুর পরিমাণে G7, G8 collection আছে। প্রত্যেকটা ল্যাপটপ Not a single দাগ scratch, fully fresh condition. 840 G7, Core i5 10 gen, 16 GB 256 GB, 44,500। 845 G7, Ryzen 5, 16 256 GB, 42,500। জি8-এর price পড়বে ইন্টেল প্রসেসর দিয়ে 50,500। জি8-এর প্রাইস পড়বে রাইজেন প্রসেসর দিয়ে 48,500, 16 256 থাকবে। আবারও একটা ল্যাপটপ দেখাবো, 5 বছর মিনিমাম ইউজ করতে পারবেন, 45,500 টাকা। Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। শপে এসে চেক করে নেবেন। প্রোবুক সিরিজের ল্যাপটপ একটু মিনিমাম প্রাইসে পারচেস করতে চাইলে চলে আসতে পারেন। 10 generation, 16 GB RAM, 256 GB SSD, Core i5 10 gen, মাত্র 40,500 টাকা। 16 GB RAM, 8 GB share graphics. ডেলের ল্যাটিটিউড সিরিজ আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, 52,500, Core i5 10 gen, 16 256, চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে। নেক্সটে দেখতে পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা সিরিজ আবার চলে আসছে। Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 65,500 টাকা। Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, matte display, metal build, purchase করতে পারবেন 85,500 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট আছে এটা। X1 Carbon, Core i7 11 generation, Core i5 10 generation। এটা হচ্ছে Core i5 10 generation, 16, 512, 8 GB share graphics। X1 Carbon, Core i7 11 generation, 16, 1 TB SSD, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের L13, যেটা একদম super premium laptop, Core i5 10 gen, 8 GB RAM, 512 GB SSD। এটাও কিন্তু মিনিমাম 4-5 বছর ইউজ করতে পারবেন, সেই পরিমাণে একটা কোয়ালিটি আছে। এর ডিসপ্লে পার্টটা মেটাল দিয়ে বিল্ড করা। ZBook 14U G6, Core i5 8 gen, 8 GB 256 GB, 38,500। 16 GB দিয়েও আছে, টাচ স্ক্রিন দিয়ে আছে। ZBook Firefly 14 G7 G8, দুইটা ভেরিয়েন্ট আছে, শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিঙ্কপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ
HP EliteBook gaming laptop dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে সারফেসের দেখতে পাচ্ছেন বেশ কিছু ইউনিট কালেকশন আছে। সারফেসের মোটামুটি সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত এখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, একদম 14 জেনারেশন এআই ফিচার সহ ল্যাপটপ অ্যাভেলেবেল পাবেন। ম্যাকবুকের বিশাল কালেকশন আছে, চাইলে ম্যাকবুকও আর আপনারা কালেক্ট করে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে আরো বেশ কিছু ল্যাপটপ আছে এইচপি এলিট বুকের G7, G8 এবং G9। এটা হচ্ছে HP EliteBook 845 G8, 845 G8 আমাদের কাছে touch screen, non touch screen, Ryzen 5টা অ্যাভেলেবেল আছে, একদম super fresh, just brand new open box। এটা বর্তমানে প্রাইস হচ্ছে 48,500। 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার মডেল হচ্ছে 835 G7। যারা মিনিমাম প্রাইসে সুপার কিছু চাচ্ছেন, কোয়ালিটি সম্পন্ন, দেখতে একটু ইউনিক, এটা 13.3 ইঞ্চি ডিসপ্লে দেখতে পারেন, রাইজেন 7 4000 সিরিজ। যারা G9, G10, G11 চাচ্ছেন তারাও দেখতে পারেন, এটা হচ্ছে G11। এবং আমাদের কাছে স্পেশালি G9 থেকে শুরু করে G11 পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে 14 generation, 845 G11 dedicated AI chip দিয়ে এবং 840 G11 দুইটাই আপনারা পেয়ে যাবেন। এখানে আবারও গিফট আইটেমগুলো আমি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি।
25,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে 1000 টাকা ক্যাশব্যাক অফার, সাথে USB keyboard, mouse, laptop carry করার জন্য ব্যাগ, মাউস প্যাড। 25,000 টাকার উপরে 2000 টাকা ক্যাশব্যাক অফার, সাথে এই অপশন। এবং 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে সাথে এই ইলেকট্রিক কুকার আপনারা পেয়ে যাবেন। কেউ যদি ইন্ডিভিজুয়ালি এই কুকারটা পারচেস করতে চান, সেক্ষেত্রে প্রাইস পড়বে 4000 টাকা। অনেক ছোট ফ্যামিলি আছেন, কাপল ফ্যামিলি, যারা ঢাকার আশেপাশে বসবাস করেন, যেখানে গ্যাসের সাপ্লাইটা আপাতত নাই, বন্ধ আছে, তো একটা গ্যাস কিনতে গেলেও দেখা যায় মাসে 1-1.5 হাজার টাকা খরচ হয়। সেক্ষেত্রে চাইলে আপনারা ইলেকট্রিক কুকারটা পারচেস করতে পারেন, টেম্পার গ্লাস সহকারে, টাচ স্ক্রিন ফ্যাসিলিটি এবং ইনভার্টার সহকারে। যদি কোনো কাপল ফ্যামিলি এটা ইউজ করেন, পুরো মাসে এইটার ইলেকট্রিসিটি বিল আসবে সর্বোচ্চ 600 থেকে 700 টাকা, আমাদের টেস্ট করা আছে। সো যারা ছোট ফ্যামিলি আছেন, তারা চাইলে এই কুকারগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এটা আমাদের নতুন আরেকটা ফিচার্স। তো চাইলে আপনারা শপ ভিজিট করে এগুলো দেখে শুনে নিতে পারবেন। তিন চারটা কালার আছে এবং এক বছরের ওয়ারেন্টি আছে। দেখতে পাচ্ছেন, পুরোটাই একদম ডিফারেন্ট ক্যাটাগরি, ডিফারেন্ট কোয়ালিটি। এটা হচ্ছে চায়না মেড এবং চায়না ফিটিং। অনেক ইলেকট্রিক কুকার আছে আমাদের বাংলাদেশে ফিটিং করা হয়, কোয়ালিটি অতটা ভালো পাওয়া যায় না, বাট এটা কিন্তু 100% China made, China fitting এবং টেম্পার গ্লাস সহকারে আছে। দেখতে পারবেন, এটা টেম্পার গ্লাস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও বা শুক্রবার স্পেশাল অফার নিয়ে একটা ভিডিও। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান বা শপ ভিজিট করে যেভাবেই কিনতে চান না কেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা শুক্রবারের স্পেশাল অফার উপলক্ষে বেশ কিছু ল্যাপটপ গিফট আইটেম সহকারে আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। এখান থেকে কোনো ল্যাপটপ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, হয়তো সেখানে আমি প্রাইস বলতে স্কিপ করে গেছি বা কনফিগারেশন স্কিপ করে গেছি, আপনারা স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাকি ডিটেলস আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিব। এর বাইরে আমাদের যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।